দিলায়, একটা জিনিস দিলায় না, অউ জিনিসটা কিতা দিলায় না রে বা মৌলা? মুরগিয়ে ধরছে কাবিল। কিতা দিল না? হ্যাঁ? মাতিও বা না মাতিলে তো মজা লাগে না।
ইন্না লিল্লাহি।
দূর বেটা, তোর অইলে একদিন দাওয়াত অইবো বে, ইতা করস কেনে রে?
তোমার অইতো না নি? তোমার অইতো
সারার তো না।
ও ভাই, কও।
তো কোন জিনিসটা আল্লায় দিল না? সৃষ্টি যার এত সুন্দর, না জানি সে কত সুন্দর, উদাসী হয়েছে অন্তর, সে বিনে কি প্রাণ বাঁচে, সে আমারে জাদু কইরাছে। ওরে বিষ লাগাইয়া তীরের মুখে আমার বুকে মারিয়াছে, সে আমারে জাদু কইরাছে। হ্যাঁ? এখন আমরা অউ পাগল, যেমন পিরিত করিয়ার, তারে দেখি না, হ্যাঁ? অউ পিরিতর নাম কি জ্বালা? অউ পিরিতর নাম জ্বালা। আর অউ জ্বালার নাম দেখা দেখি নাই, অউ তার নাম অইলো পিরিত। আচ্ছা গেল। আর 2 নম্বর কথা অইলো, আল্লাহ সব দিলায়, একটা জিনিস দিলায় না, অউ জিনিসর নাম কিতা, অউ জিনিসটা কিতা? আর অউ কাইল কিয়ামতর দিন আবার দেখাইবা, দিবা, হকলতা করবা, অউ দিন হকলর আশা পুরবো, অউ জিনিসর নাম কি, অউ জিনিসটা কিতা আমারে বুঝাও। হ্যাঁ? আমি কইতাম, তুমি হিকিলিতায়, তুমি হিকা লাগিতা। চন্দ্র দিলায়, সূর্য দিলায়, গাছপালা দিলায়, নক্ষত্র তারা, 18,000 মখলুকাত, 2,24,000 পয়গাম্বর, কত অলি আল্লাহরা, কত সৃষ্টি জগৎ, আম খাওয়াইরায়, জাম খাওয়াইরায়, কাঠল খাওয়াইরায়, হ্যাঁ, লেচু খাওয়াইরায়, আনার ফল খাওয়াইরায়, যা আছে যাবতীয় বেহেস্তর ফল ফাল খাওয়াইরায়, সব দিয়া পূরণ করলায়, একটা জিনিস পূরণ করলায় না, অউ জিনিসটা কিতা রে বা? আমরা মুসলমানই না।